ওই কি বলে লাগিয়ে দিলে ভালো লাগবে বলে এই লাগা লাগে না, আবার মাথার মধ্যে আবার Godrej. Welcome back to my video. তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখে নিই প্রথম। কি ধরা এটা কি কাজে লাগে? চুল। তো আজকে চুলটা এখন কালো করতে লাগবে। আর দেখো চুলের কন্ডিশনটা অনেকটাই খারাপ হয়েছে। বললাম কেননা আজকে চুলটা কালো করা যাক। তা আজকে এটার দাম যে কত নিয়েছিল বলতে পারবো না, আমি আনতে দিয়েছিলাম একটা বন্ধুকে, ও নিয়ে এসেছিলো। আর তো এটা এখন ইউজ করবো মাথার মধ্যে। কালো কালো করে নিতে হবে গাছ, নাহলে আমার চুল ছোটো ছোটো গাছ আমি টাকলু হতে পারি। কালকে চা অনেক চুল উঠেছে কালকে আমার মাথা থেকে, এটার জন্য গাছ ভয়ও লাগছে গাছ, যেন চুল সব ছুটে আবার না যায়, না টাকলু হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। তাই সবার আগে আগে চুলটা কালো করে নিই, আগে এটা মিক্স করে একটা কোনো বাটের মধ্যে মিক্স টিক্স করে লাগাই, কাকু ডেকে এনে তা ভাই একটু লাগাই দে, আর আমার বন্ধুকে বলবো একটু লাগাই দে, ও একটু গেছে বাইরে। তা আসুক, ওই ওই কী বলে লাগিয়ে দিলে ভালো লাগবে বলে এই লাগা লাগে না, আবার মাথার মধ্যে আবার গোদরেজ। চুলটা মডিফাই করতে হবে আজকে, লাল কালার থেকে কালো করতে হবে মডিফাই। তা চলো অন করি সবার আগে আর ডাকে নিয়ে আসি একটু। ফুল ভালো ভিডিওটা দেখে যাবে। তা দেখতে থাকো আগে কেমন হয় চুলটা আর কেমন লাগে। পুরো মাথাটা কিন্তু করতে হবে, পুরো মাথাটাই পুরো মাথাটাই করেছিলাম এখানে। তাও কত নিয়েছিল, এই ষাট সত্তর টাকা হয় নিয়েছিল প্যাকেটটা। প্যাকেটটার দাম একটু বেশি নিয়েছিল। আমি আমি এটা দোকানে করে এসেছিলাম, তোমাদেরকে তোমরা দেখেছো ভিডিওটা। তো চলো ব্যাস, সব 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 লাগে নাকি জানি না, প্রথমবার করছি তো। সোনার সোনা আছে নাকি ওর ভিতরে আবার? দেখো সোনার মতন লাগছে, গোল্ডেন গোল্ডেন, অরিজিনাল না ডুপ্লিকেট। কতটা পরিমাণে জল দেবো বুঝতে পারছি না, এ করছি কোনো হাত বিনা কন্ডম ছাড়া। তো অনেক শখ ছিল চুল লাল করার, সব শখ পূরণ হয়ে গেছে। আমি কালো করছি এখন চুলটা। এরকম দিদারা এরকম চুল পাকা থাকলে লাগায়, আমরা তো ইয়ং ছেলে হয়েও আমরা লাগাচ্ছি সব। তা গাইস দেখতে পাচ্ছ প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার লাগানো। এখন রোদের মধ্যে বসে থাকতে হবে একটু কিছুক্ষণ, ওই অত রোদ্দুরের মধ্যে। তো তাড়াতাড়ি চুলটা শুকাবে, তারপরে চান ওপর হাতটা দেখতে পাচ্ছ কালার হাত দিয়ে লাগিয়েছি, হাতটা কালার হয়েছে লাল লাল লাল, রং খেলার মতন হয়ে গেছে হাতটা আমার। বসে থাকি, বসে থাকার পর শুকিয়ে গেছে চুলটা। এখন যে চান করতে হবে, যে চুলটা ধুয়ে নিতে হবে আগে, তারপরে ফাইনাল কালারটা চলে আসবে আমার আগের আগের মডেলটা। তো চলো গাইস চান টান করে আসি। চলে আসছি আর দেখতে পাচ্ছি চুলের কালারটা হয়ে গেছে, আগের লুকটা চলে এসছে। এলাকার ছাপড়ি মানুষ যে কেন যে চুল কালার করে বুঝে যায় না। আমিও মানুষের দেখে দেখে করছিলাম শখে।
সবই করেছিলাম, তা শখটা পূরণ হয়ে গেছে, আর তো করা যাবে না। আর হাতের কালার তো এখনো ছুটেই নিয়ে আসছে, এই তো হচ্ছে হাতের কালার। হাতটা কালো হবেই হাতটা। তা গাইস দেখতে পাচ্ছি চুলটা কালো হয়ে গেছে, আর চুল কালার করব না, এইটাই লাস্ট, এটাই ফার্স্ট। এবার চুল কালার করি, এবার বেকার ছাপড়ে হয়ে গেছিল, তা আর করো না। মানুষ যে কিভাবে যে চুল কালার করে, এখন গেম ট্যাম খেলবা লাগবে। আর অনেক রোদও করছে, কোন ঘোরা যাওয়া যাবে না এখন, দেখা যাচ্ছে রোদের অনেক কন্ডিশন অনেক খারাপ রোদের। তাই চলো আজকের ভিডিওটা নিয়ে বন্ধ করলো, আর লাইক করতে হয়, লাইক সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা। तो मिलते हैं পরের ভিডিও में, तो अभी के लिए बाय बाय।